সবসময় পড়তে থাকে।
বসে আছি আমি এখানে, ওখানে বসে আছে মা আর বুনু, হিয়া বুনু, আর ওই হিরো আমাদের বসে আছে মাঝখানে। মানে ও জানে যে কে কোন দিকে যাবে, যদি মা ওদিকে যায় তাহলে আমিও যাব, আর যদি এদিকে যদি মাম্মা যায় তাহলেই যাব। কি ঘন্টু, ও ঘন্টু, কি করছো ওখানে বসে বসে? মুখটা যেমনি কার তেমনি রয়ে গেলো। হ্যাঁ, সে ছোটোবেলার মুখটা দেখো, কিছু জানেনি। আর কান্না তো খাড়া খাড়া। আরে হ্যাঁ, হয়ে গেল খরগোশ বাচ্চা। এ কানগুলো কেমন যেন সেই রেডিওর সেন্টারের মতন ঘুরতে থাকে, এদিক থেকে ওদিক, এদিক থেকে ওদিক, আর চোখ বন্ধ হয়ে গেল। চা বিস্কিট খেয়েছো মামা? চা বিস্কিট খেয়েছো? ও মামা, চা বিস্কিট খেয়েছো? ওরে বাবারি, চা বিস্কিট খেয়েছো? হ্যাঁ, কি গো এত তুই ঘুমাস? হ্যাঁ, একটা ভিডিওতে আমি সবাইকেই বলবো আমাদের হ্যারির ব্লাড টেস্ট, আমরা হ্যারির যে কী কী ব্লাড টেস্ট করি বছরে দুবার করে, তো সেই ব্লাড টেস্টেই আজকে একদিন আমি ভিডিওতে সব বলবো। তোমরা অনেকেই জিজ্ঞেস করো, অনেকেই বলো যে কী কী ব্লাড টেস্ট করতে হবে, কেন করব, তো সেই কারণে আমি একটা ভিডিও বানাবো সবার জন্য যে আমরা বছরে হ্যারির কতবার ব্লাড টেস্ট করি আর কি কি করি। তাই তো হিরো? হিরো সকালে চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, বাবু আরও ঘুম দেবে, তারপর উঠে দই মুড়ি খাবে।